পার্সোনাল রিলেশনশিপ তো আমাদের এক্সিবিটরদের সঙ্গে, আমাদের ডিরেক্টরদের সঙ্গে, আর্টিস্টদের সঙ্গে, ডিস্ট্রিবিউটরদের সঙ্গে, সবার সঙ্গেই রাখতে হয়। এটা তো একটা টিম ওয়ার্ক এবং আমরা তো একে অপরের পরিপূরক। আমি সিনেমা বানালাম কিন্তু আমার সিনেমা হল সিনেমা চালালো না, অথবা সিনেমা হল সিনেমা নিয়ে বসে রইলো কিন্তু আমি সিনেমা দিতে পারলাম না, তাহলে তো ঘটনা একই হলো, তাই না? সো এইটা আমার কাছে মনে হয় এই পারসেপশনটা কেউ যদি বলে থাকে, এটা তো একদমই পারসেপশন থেকে বলেছে। আমাদের সবার সাথেই ভালো সম্পর্ক অফকোর্স, কিন্তু অ্যাট the same time শুধু সম্পর্ক ভালোর কারণেই সিনেমা যদি চলতো তাহলে তো আসলে অনেক সিনেমাই চলতো। মানে এটা স্টার সিনেপ্লেক্স বলেন, ব্লকবাস্টার বলেন, লায়ন বলেন অথবা অন্য কারো, এটা তাদের বিজনেস। আমি অ্যাজ এ প্রডিউসার এটা আমার বিজনেস। যদি আমার শো ভালো না যায় তাহলে কোনো এক্সিবিটর, তার সাথে আমার যত সম্পর্কই ভালো থাকুক, সে তো আমার শো বাড়িয়ে দিবে না। তার মানে আমার শো যদি বাড়িয়ে দিয়ে থাকে দাগির, তার মানে বুঝতে হবে আমার দাগির দর্শক চাহিদা রয়েছে। তার মানে এরকম 20টা ফ্যামিলি ওই দিন ফেরত গেছে টিকিট চেয়ে, যেটা হয়তোবা নোটিসেবল, যে কারণেই হয়তো দাগির শো বেড়েছে। সো এটা তো খুবই সহজ হিসাব। এখন ওই ব্লেম গেম বা এগুলো তো আসলে আমরা মনে করি এটা একটা কোলাবোরেটিভ এফোর্ট, সবাই মিলে যারাই সিনেমা নিয়ে আসছে সবাই মিলে আমরা একসাথে এগিয়ে যেতে চাই। আর দেখেন, আমি একটা সহজ হিসাব বলি, 2 বছর আগেও যেমন সুরঙ্গ এবং প্রিয়তমা হেড টু হেড হয়েছিল, তো এবারও তো আপনারা দেখেছেন যে বরবাদ আর মাল্টিপ্লেক্সগুলোতে স্পেশালি সিঙ্গেল স্ক্রিনের কথা, আমি সাকিব ভাইয়ের কথা বলবো, সাকিব ভাই একচেটিয়া, তো সেটা তো সাকিব ভাইয়ের সিনেমা একটা পর্যায়ে যাওয়ার পরে তারপর সেকেন্ড চয়েস দাগি, সব আজকেও সব সিঙ্গেল স্ক্রিনগুলো আমাকে ফোন করছিল, তারপর দাগি সিঙ্গেল স্ক্রিনগুলোতে ঢুকে যাবে, যেটা বাস্তবতা সেটা তো স্বীকার করতে হবে। এখন আমি যদি বলি যে না, সিঙ্গেল স্ক্রিনেও বরবাদের চেয়েও দাগি খুব ভালো যাচ্ছে, এটা যেমন গ্রহণযোগ্য কথা না, আবার আপনি যদি মাল্টিপ্লেক্সে বলেন, মাল্টিপ্লেক্সে বরবাদ এবং দাগি একদম হেড টু হেড, দাগিও ভালো করছে, বরবাদও ভালো করছে। এখন শো সংখ্যা নিয়ে আমি প্রডিউসার হিসেবে আমি তো চাইবো আমার শোটা বেশি থাকুক, আমার চাহিদা অনুযায়ী বরবাদের শো বেশি থাকুক বা অন্যরা চাইবে, কিন্তু সেটা রিজনেবল হতে হবে। দর্শক চাহিদা অনুযায়ী শো বাড়বে কমবে, আর অফকোর্স ভালো রিলেশনের কারণে সেটা যদি বেড়ে থাকে সেটা আসলে সাস্টেন করবে একদিন দুই দিন। তবে দর্শক যখন আপনার হল যখন ফাঁকা যাবে, ওই ভালো ভালো রিলেশন দিয়ে তো আর তখন আপনার শো সংখ্যা বাড়বে বা কমবে না। সো আমিও নির্ধারণ করার কেউ না, এক্সিবিটররাও কেউ না, দর্শকরাই নির্ধারণ করবে যে আসলে কোন সিনেমা দেখবে। এবং আপনারাও তো পারসেপশন ওয়াইজও তো আপনারা দেখছেন যে টকিটেবিলিটি তো বরবাদ এবং দাগি নিয়েই, তাই না? তো এটা তো স্বীকার করতেই হবে, এটা তো অস্বীকার করার, এটা আমার খারাপ গেলে আমি বলতে বাধ্য হতাম যে না খুব একটা ভালো যাচ্ছে না, তাই না? সো এতই চাপ দাগির টিকেটের, তো সেটা তো আপনারাই বলছেন, আমি কেন বলবো?